তাড়ানো যে হয়েছে সেটা এখন সেটা প্রমাণ হচ্ছে যে কিভাবে কি শয়তানি করে তাকে এইভাবে অত্যাচার করা হতো। প্রথমে বিয়ে করলো কচি বয়সে, সেই মেয়েটাকে পটিয়ে পাটিয়ে তাদের বাড়ি নিয়ে আসলো। তার মা বাবা কিন্তু ছিল না, মেয়েটাকে একা নিয়ে এসে সিঁদুর পরিয়ে বিয়ে করে নিল অপরিণত বয়সে। সেখানে মা বাবা কিচ্ছু বললো না। সেখানে আচ্ছা মতো ধোলাই দেওয়া উচিত ছিল যদি সত্যিকারে মা বাবা হতো, কিন্তু না, কিচ্ছু বললো না। তাকে নিয়ে কয়েকদিন ফুর্তি করলো, তারপর তাকেও তাড়িয়ে দেওয়া হলো। সেই মেয়েটি আবার এত চালাক, উফ, সে এতদিন এরা ছিল খারাপ, রিমির সাথে বিয়ে হলো, রিমির সাথে সংসার হলো, রিমি চলে গেল, একবার চলে গেল আবার ফিরে আসলো, দুবার চলে গেল আবার ফিরে আসলো, তিনবার চলে গেল, ঢুকে গেল এসে পড়ে সেই সংসারে, ঢুকে তাদের সাথে ফষ্টি নষ্টি চলতে থাকলো, ঘোরাফেরা সব। সে কথা বাদ দিলাম। তাকে নিয়ে এতটা বদমাইশি করতে পারেনি, সে মুখ খুলবে না, সে যেহেতু ভালোবাসে তাই জন্য তাকে নিয়ে অতটা বদমাইশি করতে পারেনি, ওই জন্য তাকে বদমাইশি করার আগে সে পালিয়ে গেছিলো। একটা কচি বয়সে এত এত পাকা কিসের, এত পাকা কিসের, মা বাপের শাসন করতে পারেনি। তারপর রিমির সাথে চললো। রিমিকে বলে না রিমি নাকি ফাঁসিয়েছে প্রীতমকে, রিমি ফাঁসিয়েছে, প্রীতমের কোনো দোষ নেই। একদম ভুল কথা, প্রীতম রিমিকে ফাঁসিয়েছে। সব খোঁজ খবর নেওয়া হয়েছে, সে কেমন বাড়ির মেয়ে কি না বৃত্তান্ত নিয়ে ওকে ফাঁসিয়ে সব কিছু রেকর্ডিং করে রাখতো, কল রেকর্ডিং, এমনকি ভিডিও, সমস্ত কিছু রেকর্ডিং করে রাখতো। আজকে রিমিতের বাড়িতে গিয়ে দরজা বন্ধ করে প্রীতম দিনের পর দিন কী করতো, রিমির নোংরা নোংরা ছবি আপলোড করে রাখতো। রিমি ভাবতো ভালোবাসে আমাকে, অনেক সময় আপলোড করাই যায়, জানি না বাবা এগুলো কী করে হয়। রিমি কিছু ভাবতো না, রিমি তো প্রেমে অন্ধ ছিল, কারো কথা শোনেনি, মা মায়ের কথা শোনেনি, বাবার কথা শোনেনি, বাড়ির সবাই খারাপ ছিল তখন। ও দিদুনও বলেছে যে আমার কথাও শোনেনি। তখন বলেছিল যদি আমি তোমাদের কথা শুনতাম তাহলে আমার জীবন দুর্বিষহ করে দিত, মানে ওকে বিয়ে করতেই হবে। এটা হচ্ছে প্রীতম যে ওর নোংরা নোংরা ভিডিওগুলো লোড করে রেখেছিল, তাকে দিকে ব্ল্যাকমেল করা হতো যে তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে তোমার এই ছবিগুলো ছেড়ে দেবো। তারপর বিয়ে করলো, বিয়ে করে সংসার করে দুদিন, তারপরে তারপরে তাকে নিয়ে চললো খেলা, খেলা চললো। প্রীতম যেখানে যেভাবে চাইতো, যেমন চাইতো সেইভাবে রিমিকে যেতে হবে, না গেলেই চরম অশান্তি। যেখানে যেভাবে বলতো ভিডিও করতে হবে সেভাবে ভিডিও করতে হবে, এটা বাধ্যতামূলক। এবং রিমির কিছু নোংরা নোংরা ছবি, ন্যাকেট অবস্থায় ছবি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চত্বরে ছেড়ে দিয়েছে, বিভিন্ন চত্বরে ছেড়ে দিয়েছে, এবং সেইগুলো থেকে ইনকামের রাস্তা, ইনকাম করছে ওইগুলো থেকে। মানে আর রিমিকে দিনের পর দিন ব্ল্যাক ব্ল্যাকমেল করে গেছে, বারবার তাড়িয়ে দিয়েছে। রিমি তখন বুঝতো না, এখন পুরোটা বুঝেছে বলেই রিমি দাঁত চেপে এখানে পড়ে আছে। তাকে নিয়ে ব্যবসা হবে কিসের জন্য? আর তার মা বলে কিনা রাক্ষসী সব খেয়ে নিল। রিমি চিকেন খায় না, মাটন খায়। বাড়িতে দিনের পর দিন চিকেন রান্না হচ্ছে। রিমি সবাই যদি একটা গোটা করে ডিম খায়, ওকে দেয় অর্ধেকটা ডিম। সেটা বলেছে প্রীতমের দিদা, প্রীতমের মায়ের প্রীতমের মায়ের মা। এখানে এই কথাগুলো তো তার মায়ের তো বলার কথা না। বাড়ির বউ ভালো, বউটাকে ভালো থাকতে দেয় না। ওরা ব্যবসা করতে চায়, শুধু রিমিকে নিয়ে ব্যবসা করবে। রিমির চ্যানেলটা ডিলিট করে দিল, কারণ রিমি কিছু প্রমাণ পেয়ে গেছিলো পাঠির নামে, সেই জন্য চ্যানেলটাকে ডিলিট করে দিল। রিমি কিচ্ছু বলতে পারছে না। রিমিকে শুধুই ভয় ভয় দেখানো হচ্ছে। আর এখন শুধু একটাই প্ল্যান, রিমিকে কীভাবে বাড়ি থেকে তাড়াবে। রিমিকে রিমি যখন গেল, রিমির মা আর সঙ্গীতা ম্যাডাম রিমির বাড়িতে মানে প্রীতমের বাড়ি দিয়ে আসলো। তার ঘটা করে জন্মদিন পালন হলো, সব কিছু হলো। তা ভালোবাসার কি নাটক বহর, বউকে খাইয়ে দেওয়া। ভেবেছিল রিমি চলে এসেছে আর ইউটিউব চ্যানেলটা ভালো চলছে, এবার রিমি ভিডিও বানাবে, রিমির ভিডিও হবে আর রিমি আবার বিজনেস করবে, তাহলে টাকা আসবে, ভালোই হলো। রিমি যখন এগুলো করতে অস্বীকার করলো তখন চললো অশান্তি। রিমির চ্যানেল রিমি ভিডিও দেবে কিনা সেটা রিমির ব্যাপার না, না চলবে না, সেটা প্রীতমের ব্যাপার। প্রীতম যা বলবে তাই করতে হবে। ওর ভালো লাগা খারাপ লাগা কিচ্ছু নেই। প্রীতম যখন যেমন বলবে, যে অবস্থায় বলবে সেই অবস্থায় ভিডিও দিতে হবে। যদি নোংরা জামা কাপড় পরে ভিডিও করতে বলে তাই করতে হবে, যদি জামা কাপড় না পরে ভিডিও করতে বলে তাই করতে হবে। ইনকাম হবে, ইনকাম রিমিকে দিয়ে ইনকাম করাবে। সেটা যখন করতে চাইলো না রিমি, তখনই চললো চরম অত্যাচার। তুই করবি না, তোকে বাড়ি থেকে তাড়াবো। পাগল টাগল তো এর আগে তো অনেকবার বলেছে সে পাগল, পাগলামো করে। তারপরে চলছে অশান্তি, দেখাচ্ছে লোককে বাপে ঘর মুছছে, লাইভ করে দেখাচ্ছে, বউ ঘরে বসে আছে, বাপে ঘর মুছছে, মায়ে দেখাচ্ছে। বাপটাকে তো পুতুল, বাপটাকে তো পুতুলের মতো নাচায়, ও যা বলে তাই করে। বাপের কোনো অস্তিত্ব নেই সংসারে। সে পুরুষ মানুষ হলে কী হবে, এই পাঁঠার পাঁঠার মা যা বলবে তাই হবে। তারপর রিমিকে তো লাইভে অনেক কিছু বাজে কথা বলেছে, সেটা তো গেলই। তারপর সুইসাইডের ড্রামা চললো পরপর তিনজনের, মিথ্যা, কেউ হসপিটালে গেছে একটুখানি, কেউ যায়নি, সেটা তো প্রমাণ তোমরা পেয়েইছো এর আগে। তারপর যারা যারা রিমিকে ভালোবাসে তারা হয়ে গেল খারাপ। যে মাসি এত কিছু করেছে তাদের জন্য, রাত বিরতে দৌড়েছে, সে খারাপ হয়ে গেছে। সমস্ত কিছু দিয়ে উজাড় করে ভালোবেসেছে, সে খারাপ হয়ে গেছে।
দিদা শাশুড়ি খারাপ হয়ে গেছে, রিমি দিদা শাশুড়ি রিমিকে ভালোবাসে বলে তার নাতি মেয়ের কাছে খারাপ হয়ে গেছে। মানে রিমিকে যারা যারা ভালোবাসবে, তাতে প্রীতমের বাড়ির লোকই হোক আর যাই যার বাড়ির লোকই হোক, তারাই প্রচণ্ড খারাপ, শয়তান, বদমাশ, ভালো না। পাড়ার লোকও জানে যে কেমন। বাপের বাড়ির পাড়ায় জমি কিনতে গেছিলো, জমি বিক্রি করেনি, বাপের বাড়ির লোক লোককে, গরিব লোককে জমি দিয়ে দিয়েছে, জমি ছেড়ে দিয়েছে, তা ওদের কাছে বিক্রি করেনি। ওরা এমনই শয়তান, এমনই খারাপ, ওদেরকে সবাই চেনে যে কতটা বাজে। ভুল আমরাই করেছিলাম সোশ্যাল মিডিয়ায় ওদেরকে বিশ্বাস করে যে মা বেটা খুব ভালো, কিন্তু মা বেটা যে কতটা শয়তান সেটা আর এখন জানতে কারো বাকি নেই। এরপর প্রীতমের ফোনে যে নোংরা নোংরা ছবিগুলো ছিল রিমির, সেগুলো প্রশাসন পেয়ে গেছে। রিমি এই জন্য পড়ে আছে রিমির সমস্ত প্রমাণ বের করার জন্য। রিমি পাগল নয় রে পাঁঠা, রিমি যথেষ্ট বুদ্ধিমতী। রিমির হ্যাঁ নার্ভের প্রবলেম আছে, হতেই পারে, সে ছোটোবেলায় কোনো কারণে হতে পারে, তাই বলে সে পাগল নয়, বুঝেছিস? যে পাগল, হ্যাঁ সে পাগল, তোকে ভালোবেসে পাগল, কিন্তু তুই তার ভালোবাসার দাম দিসনি। যদি রিমিকে সত্যি ভালোবাসতে তাহলে রিমির এই নোংরা নোংরা ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় চারদিকে চত্বরে ছেড়ে দিতিস না। রিমিকে নিয়ে ব্যবসা করতে চেয়েছিলিস না, ব্যবসা করেওছিস অনেক টাকায়, কিন্তু তাতে এইবার তোর তোর দিদা বলেই দিয়েছে তোদের থানা পুলিশ ডাক্তার করতেই চলে যাবে। এইবারে পাবি আসল শাস্তি। মিঠাই বলছিস না, মিঠাই এবার তোদের শাস্তি দেবে। মিঠাইকে কোলে নিয়ে মিথ্যে কথা বলেছিলিস না তুই পাঠি তোর মা, এরপর মিঠাই সেই মিথ্যের শাস্তি তোদেরকে দেবে। দিনের পর দিন কি মিথ্যাচারিতা করে গেছিস একটা মেয়ের সাথে, আজকে সেই শাস্তি তোদের হবে। শোন, বারবার ভিডিওতে, প্রতিটা ভিডিওতে একই কথা বলছি, পাপ বাপ কেউ ছাড়ে না, পাপের শাস্তি তোদের পেতেই হবে। এইবার এসে তোদের পাপের শাস্তি পার। অনেক বিয়ে করার শখ হয়েছিল না, একটা ছেড়ে দুটো, এইবার বিয়ে করার ফলটা পাবি। তোর মাকে আগে আচ্ছা মতো মারা দরকার, তোর মাটাকে, ওইটা সব থেকে শয়তান। আর বাপটা তো আছেই, তারপর তোকে তোকে না গরম রড দিয়ে ছাঁকা দেওয়া দরকার। আর তোর মায়ের অনেক বেশি ইয়ে হয়েছে না, তোর মাকেও আচ্ছা মতো রডের ছাঁকা দেওয়া দরকার, গরম রডের। অনেক বেড়েছিলিস, এবার সেই বার তোদের পড়বে, এবার বার পড়বে। দিনের পর দিন অনেক অত্যাচার করে গেছিস, এবার ভেবেছি রিমিকে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিবি, পারবি না, পারবি না, দেখে রাখ। সবাই, সব দিদিরা রিমির পাশে আছে, দেখে রাখিস, তোদের শাস্তি হবেই হবে, বুঝেছিস? তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।